maghi purnima বা মাঘ পূর্ণিমা হল মঘা নক্ষত্রযুক্তা মাঘ মাসের পূর্ণিমা তিথি। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি এই তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এই দিন গৌতম বুদ্ধ তার মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেন। এছাড়া কথিত আছে যে এই দিনে দেবতারা মর্ত্যলোকে ভ্রমণ করতে আসেন। তাই হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ধর্মীয় এবং আধ্যাত্মিক উভয় দিক থেকেই মাঘী পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। পূর্ণিমার এই শুভ দিনে পবিত্র স্নান করা, দান করা এবং মন্ত্র জপ করাকে অত্যন্ত পুণ্যময় এবং ফলদায়ক বলে কথিত আছে।
আগামী তেইশে ফেব্রুয়ারি আসছে পবিত্র maghi purnima বা মাঘ পূর্ণিমা তিথি। এই মাঘ পূর্ণিমা তিথিটি ভগবান বিষ্ণুর উপাসনা করার জন্য বা ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতার যেমন শ্রীকৃষ্ণের পুজো করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভগবান বিষ্ণুর বাল্য অবতার আমি গোপালের পুজো করে থাকি এই মাঘী পূর্ণিমা তিথিতে এবং শ্রীকৃষ্ণের এবং রাধার কিভাবে পুজো করে থাকি তা আমি আপনাদেরকে দেখাবো। আসুন ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করব আপনাদের ভালো লাগবে। যে কোনো পূর্ণিমা তিথিতেই ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে হয়। আর রাধা কৃষ্ণের পুজোতে এবং শ্রীকৃষ্ণের পুজোতে বা নারায়ণের পুজোতে তো ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হয়। তো সেই কারণে আমি পুজো শুরুর প্রথমেই আমি একটি ঘিয়ের প্রদীপ ঠাকুরের সামনে প্রজ্বলন করে নেব। ঘিয়ের প্রদীপটি প্রজ্বলন করে নিচ্ছি। ভগবানকে আমি ঘিয়ের প্রদীপ দেখিয়ে নিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায়, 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 ওম নমো ভগবতে বাসুদেবায়। ঘিয়ের প্রদীপটি প্রজ্বলন করে আমি ঠাকুরের আসনের কাছে ঘিয়ের প্রদীপটি রাখলাম। এরপর আমি ভগবান শ্রীকৃষ্ণের বাল্য অবতার গোপালের স্নানাভিষেক করিয়ে নেব। তো প্রথমে আসুন গোপালের স্নানাভিষেক প্রথমে দুধ এবং গঙ্গা জল দিয়ে করাবো, তারপরে পরিষ্কার জল দিয়ে স্নানাভিষেক করে নিতে হবে। আর বিশেষত এই মাঘী পূর্ণিমার তিথিতে আপনারা গঙ্গা স্নান অবশ্যই করবেন। এই maghi purnima তিথিতে গঙ্গা স্নানকে খুবই পুণ্য স্নান বলে মনে করা হয় এবং বলা হয় এই গঙ্গা স্নানের মাধ্যমে আপনাদের সমস্ত পাপও দূর হয়ে যায়। তো সেই কারণে maghi purnima তিথিতে আপনারা গঙ্গা স্নান অবশ্যই করে ভগবানের পুজো করবেন। আসুন এরপর আমি গোপালের স্নান করিয়ে নিই। গোপালের জামা কাপড়গুলো খুলিয়ে, কালকে যে জামা কাপড়গুলো আছে সেইগুলো খুলিয়ে আজ গোপালকে স্নান করিয়ে নেব। তারপর গোপালকে আরেকটি নতুন জামা আমি পরিয়ে নেব। গোপালকে এবার গোপালের স্নানের জায়গায় আমি নিয়ে যাচ্ছি। আসুন গোপালকে গোপালের স্নানের জায়গায়, এইখানে গোপাল আমার রোজ স্নান করে, তো গোপালকে আমি গোপালের স্নানের জায়গায় নিয়ে এলাম। প্রথমেই আমি গোপালের স্নানের আসনকে সাদা ফুল দিয়ে একটু সাজিয়ে নেব। সাদা ফুল দিয়ে গোপালের স্নানের আসন আমি সাজিয়ে নিলাম। এরপর গোপালের মাথায় দিলাম একটি গাঁদা ফুল আর তুলসী পত্র দিলাম। গোপালের হাতেও দিলাম তুলসীর পত্র আর গোপালের দুই হাতে তুলসীর পত্র দিয়ে দিলাম। আর যে দুধ এবং গঙ্গা জল দিয়ে যে যেটি রেডি করে রেখেছি তার মধ্যেও আমি তুলসী পত্র দিয়ে দিলাম। তুলসীর পত্র এইভাবে অনেক কটি তুলসীর পত্র আমি দিয়ে দিলাম। এরপর আমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে গোপালের স্নানাভিষেক করিয়ে নেব। আসুন সকলে মিলে দেখি গোপালের স্নানাভিষেক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর দুধ এবং গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেয়ার পর আমি পরিষ্কার জলের মধ্যে তুলসী পাতা সহযোগে গোপুর স্নান করিয়ে নেব। তো তুলসী পাতা দিয়ে আর পরিষ্কার জল দিয়ে আমি গোপু স্নান আসন করিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. আসুন এবার গপুকে গপুর আসনের কাছে নিয়ে যাই এবং সেখানেই আমি গপুকে পরিষ্কার জামা কাপড় পরিয়ে নেব। আসুন, এখানে গপুর আসনে আমি গপুকে বসাচ্ছি। গপুকে এবার পরিষ্কার জামা পরিয়ে দিলাম। দেখুন, কিছুদিন আগেই আমি আমার সাধ্যমতো কিছু রূপোর গয়না আমি গপুর জন্য কেনার চেষ্টা করেছি। তো এই গয়নাগুলো আমি গপুর জন্য কিনে এনেছি, তার ভিডিও তো আমি আপনাদেরকে দেখিয়েছি। আজকে এই মাঘী পূর্ণিমার পুজোর জন্য আমি গপুকে এই রূপোর গয়নাগুলো পরিয়ে দেব। তো গপুকে এই প্রথমে মুকুটটা আমি পরিয়ে দিচ্ছি। রূপোর মুকুট আমি গপুকে পরিয়ে দিলাম। এরপর একে একে এই কানেরটি, রূপোর কানের এটি, তো এটিও আমি গপুকে পরিয়ে দিচ্ছি। এখানে আমি গপুর জন্য কেনা রূপোর হারটিও আমি পরিয়ে দিলাম। আর পরিয়ে দিলাম গপুর বালা, হাতের বালাটিও পরিয়ে দিচ্ছি। এরপর আমি রাধা মাধবকেও গোলাপ জল আর এই গামছার মধ্যে গোলাপ জল দিয়ে একটু রাধা মাধবকে মুছিয়ে নেবো, কারণ এটি আমার মাটির রাধা মাধব। আপনাদের বাড়িতে যে পিতলের রাধা মাধব আছে তাকেও গোপালের মতো আপনারা স্নান করিয়ে নিতে পারেন। তো পুজোর প্রথমে আপনারা এইভাবে স্নান করিয়ে নেবেন। আমি গোলাপ জল দিয়ে ঠাকুরের একটু স্নান করিয়ে নিচ্ছি। ঠাকুরের জলাভিষেক করিয়ে নিলাম।
এইভাবে আমি রাধা মাধবকে গোলাপ জল দিয়ে একটু পরিষ্কার করে জলাভিষেক করিয়ে নিচ্ছি। এরপর আমি চন্দন ঠাকুরকে লেপন করব। তো ঠাকুরকে চন্দন পরিয়ে দিলাম। শ্বেত চন্দনের ফোঁটা রাধাকেও রামার শ্বেত চন্দনের ফোঁটা রাধিকাকেও পরিয়ে দিলাম। আর দিলাম গোপুকে, গোপালকেও শ্বেত চন্দনের ফোঁটা দিলাম। এরপর আমি রাধা কৃষ্ণকে ফুল দিয়ে সাজিয়ে নেব। প্রথমে কৃষ্ণের গলায়, শ্রীকৃষ্ণের গলায় ফুল দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এরপর আমি শ্রীকৃষ্ণকে ফুল দিয়ে সাজিয়ে নিলাম এবং রাধিকাকেও শ্বেত শুভ্র রজনীগন্ধার মালা দিয়ে রাধিকাকেও সাজিয়ে দিলাম। গোপুকেও ফুলের মালা দিয়ে সাজিয়ে নেব। গোপুর গলায় ফুলের মালাটি আমি দিয়ে দিলাম। এরপর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে শ্রীকৃষ্ণের চরণে আমি তুলসী পত্র চন্দন সহযোগে অর্পণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে আপনারা আপনাদের মন মতো তুলসীপত্র ঠাকুরের চরণে অর্পণ করতে পারেন। বলা হয়ে থাকে তুলসীপত্র ঠাকুরের চরণে অর্পণ করলে যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি সম্ভব হয়। আর আপনারা চেষ্টা করবেন নিয়মিত শ্রীকৃষ্ণের চরণে এবং গোপালের কাছে তুলসীপত্র নিবেদন করতে। এরপর আমি আমার সাধ্যমতো কিছু মিষ্টান্ন এবং ফল দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করব। ঠাকুরের উদ্দেশ্যে আমি এই মিষ্টান্ন নিবেদন করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপর আমি রাধা কৃষ্ণ এবং গোপালের উদ্দেশ্যেও ফল নিবেদন করলাম।
তুলসী পাতা আমি নিবেদন করলাম। এরপর আমি হাতে ফুল নিয়ে প্রথমে নারায়ণের উদ্দেশ্যে প্রণাম করে নেব। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপ হং পাপ কর্মা হং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। আমি এখানে শ্রীকৃষ্ণের চরণে নারায়ণের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম। এরপর আবারও হাতে ফুল নিয়ে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশে গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমি ফুল শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করলাম। এরপর আমি হাতে ফুল নিয়ে শ্রী রাধিকার উদ্দেশ্যে বলবো,
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিক রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
শ্রী রাধিকার উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করলাম। এরপর আমি পঞ্চপ্রদীপ দিয়ে শ্রীকৃষ্ণের আরতি করে নেব।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 কৃষ্ণ।
এই রূপে আপনারা মাঘী পূর্ণিমার দিনকে খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে এবং মিষ্টান্ন এবং ফল প্রসাদ দিয়ে ভগবানকে নিবেদন করতে পারেন। আর এই দিনকে ভগবানের পুজোর জন্য আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র বহুবার উচ্চারণ করে ভগবানের পুজো করবেন এবং তাতে কিন্তু আপনাদের সংসারে খুবই মঙ্গল হবে এবং স্বয়ং রাধা কৃষ্ণ আপনাদের ঘরে বিরাজমান হবে। তো আসুন আমরা সকলে মিলে উচ্চারণ করি ওম নমো ভগবতে বাসুদেবায়, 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 ওম নমো ভগবতে বাসুদেবায়। এইভাবে পুজো করে নেয়ার পর আপনারা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনারা পাঠ করতে পারেন। আমি প্রতিদিনই চেষ্টা করি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম ঠাকুরকে পড়ে শোনানোর। তো আপনারাও এই দিনকে, বিশেষত এই দিনকে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনারা ঠাকুরকে ঠাকুরের সামনে পাঠ করবেন। জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণার সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণাবৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বিশ্ব সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে।
কেমন লাগলো আমার এই ভিডিও তা জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলে ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ।